আমি চট্টগ্রাম থেকে এসেছি আমি শুনেছি আডরসি বিশ্ব বলি খাজা বাবা ফরিদপুরীর দরবারে অনেকেই অপরাধ দিক অনেকেইlantre করে কটুক্ত ভাষায় কথা বলে এই বিশ্ব বলি আডরসি খাজা দরবারে ভণ্ডামি চলে নামাজ চলে না রোজা চলে নেয় এমন ফতোয়া দেয় যাদের ভিতরে নবীর প্রেম নাই যাদের ভিতরে রসুলের পাখির ভালোবাসা নাই যাদের ভিতরে সবাই রসুলের ভালোবাসা নাই যাদের ভিতরে অলিয়া অলিয়াদের ভালোবাসা নাই এরা আটদর্শীকে বন্ধ বলে বন্ধ বলেন এই আটদর্শীর বিদ্বেষে দুশ্মনের শুনো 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 আমি সুযোগকে দেখে গেলাম দেখলাম আমি কালকে রাত্রে দেখলাম এই জমিনে যারা আছে তাদের সিনার ভিতরে নবীর প্রেম আসছে আল্লাহ রাজপুরি এটা হুসাইনের বাগান সাজিয়েছে এটা

নামাজ চলে নফল নামাজের পরে আল্লাহর দরবারে লম্বা মোনাজাত করা হয় এই আদ্রসির দরবারের বিদ্বেষীরা আমাদের সুন্নি গ্রানের ভিতরে অনেকে বিদ্বেষ দেখে ভাই তোমাদের কদমে হাত থেকে বলবো এই নবীর প্রেমের বাগান একটি বার এসে দেখে যাও না এই নবীর পাক বাগানে একবার আস আমি আর ভাবতেছি আর কানতেছি আসতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে আল্লাহর খাজরাবা ফরিদপুরি এটা কেমন প্রেমের বাগান সাজিয়েছে এই প্রেমের বাগানে কে টাকার জন্য আসে না दौলতের জন্য আসে না রোজগারের জন্য আসে না এই বাগানে আসেন নবীর প্রেম অন্তরে ধারণ করার জন্য হাত তুলে বলো ঠিক কিনা এই বাগানে আসলে নবীর প্রেম পাওয়া যায় এই বাগানে আসলে সাহাবায়ে চুলের প্রেম পাওয়া যায় এই বাগানে আসলে হাসান ও হুসাইন মুজতুবার প্রেম পাওয়া যায় এই বাগানে আসলে গোসে পাকের প্রেম পাওয়া যায় একবার আসো দূর থেকে হিংসা করে লাভ নাই হিংসা করে লাভ নাই বন্ধু হিংসা করে লাভ নাই আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরী ইনি এমন একটা আধ্যাত্মিক বিদ

বিদ্যালয়ের কথা এই বিদ্যালয়ের এলম দেওয়া হয় সিনব সিনা সুহান বলেন না আরে সেজন্য স্যার বলে আরে বিদ্যালয়ের এমনি ধারা বিচার নাই রে জোয়ান ভুরা আরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে ঠিক না ঠিক না আরে বিদ্যালয়ের এমনি ধারা বিচার নাই রে ঝোয়ান বুড়ো আরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে আরে মাস্টার মহিমা চড়া এলমেলা দুনী ভরা আরে মাস্টার মহিমা চড়া এলমেলা দুনী ভরা আরে কাগজ কলম দুয়াতে কালি কি দরকার আছে আরে কাগজ কলম বদুয়াতকারীর কি দরকার আছে খাজা বাবা ফরিতি ফুরি স্কুল কইলাছে এই দরবারে আসলে ঈমান তাজা হয় কথা বলেন ঠিক কি না এই দরবারে আসলে এলম এলমেলা দুনমি হাসিল হয় এই দরবারে আসলে কলবের মধ্যে মোস্তফা নবীর প্রেম জাগ্রত হয় এই কলবে আসলে সাহাবা একরামের প্রেম জাগ্রত হয় এখানে যারা এসেছেন আমি রাত্রে ঘুরে ঘুরে দেখেছি এই দরবার পরিচালনা স্বয়ং রব্বুল আলামিন করেন মদিনা ওয়ালা কামলি ওয়ালা হায়াতুন নবী জিন্দা নবী সবুজ গম্বুজ মোবারকে সোনালি জালি রওজা আকদস শরীফ থেকে দরবার পরিচালনা করেন বিশ্বভারে খাজা বাবা ফরিদ পুরি রওজা শরীফ থেকে পরিচালনা করেন আমি কালকে রাতে ঘুরে ঘুরে দেখলাম বড় তাজ্জুব হয়ে গেলাম এই দরবারের যারা করার জন্য আসে এরা টাকা দিয়ে বাবর আসে না প্রেম বিতরণ করতে আসে প্রেম বিতরণ করতে আসে অর্জন করতে আসে আপনারা একটু চিন্তা করে দেখুন যারা আট বিরোধী বলেন যারা আট বন্ধ বলেন চিন্তা করে একটু দেখুন তো ডেক উপরে বসা উপরে কর্মী রান্না করছে ঘন্টায় পাঁচ লক্ষ মানুষের জন্য রান্না করা হচ্ছে একটু চিন্তা করে দেখুন তো এটা মানবের হাতের দ্বারা কখনো সম্ভব নয় এটা মহামানবের হাতের দ্বারা সম্ভব এখানে রেজালুল গায়েব ফেরেশতারা কাজ করছে এখানে বুজুরুগ জিন্নাতেরা কাজ করছে এখানে আল্লাহর ওয়ালির বেলায়েতের ক্ষমতা কাজ করছে একবার মুহাব্বতে দূরে থেকে বলিও না দূরে থেকে একটু কাছে এসে দেখো আদ্দুশি খাজা বাবা ফরিদপুরি মৌলা হুসাইনের বাগান সাজিয়েছে এই হুসাইনের বাগান এই হুসাইনের বাগান কেউ বন্ধ করতে পারবে না হুসাইনের বাগান বন্ধ করতে চেয়েছিল মালাউন এসিড কিন্তু হুসাইনের বাগান এই কিয়ামত পর্যন্ত চলছে এই আদর্শের দরবারে ফরিদপুরের দরবারে যে হুসাইনে পাকের জজবা জাগ্রত করে দিয়েছেন যে হুসাইনি মুসলমানের অন্তরের ভিতরে হুসাইনি প্রেম জাগ্রত করে দিয়েছেন বিশ্ববাদী খাজা বাবা ফরিদপুরি সিংয়ে ফুটপাথ দেওয়ার পর্যন্ত এই হুসাইনের বাগান কেউ নিবাইতে পারবে না কেউ নিবাইতে পারবে না কেউ নিভাইতে পারবে না এই হুসাইনের বাগান থেকে প্রতিদিন প্রতি সপ্তাহে প্রতি মাসে প্রতি বছরে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ওলি বের হবে ফকি হবে নজিবের হবে আওতাব বের হবে আবরার বের হবে কুতুব বের হবে কুতুবুল আত্তাব বের হবে কথা বলেন ঠিক কি না আপনারা শুনেছেন জানেন আবার খাজা বা ফরিদপুরের দরবারে আমি যত ছোট্ট জ্ঞানে গবেষণা করেছি এ দরবারে শুধু বাংলাদেশ থেকে মানুষ আসেন শুধু তাই নয় পাকিস্তানের জমিন থেকে আসেন মেক্সিকো থেকে আসেন ইন্ডিয়া থেকে আসেন জাপান থেকে আসেন মিশর থেকে আসেন ভারত থেকে আসেন যেখানে উম্মতের আছে সেখান থেকে মানুষ আসেন এই দরবারে পাকিস্তানের জমিন থেকে একজন মানুষ এসেছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আল্লাহর খাজা ফুরির দরবারে অলিগলিতে আসা যাওয়া করতেন যুদ্ধ লেগে গেল দীর্ঘ নয় মাস যুদ্ধ হলো যুদ্ধের সময় যেতে পারে নাই সেজন্য নয় মাস পরে ফুরির কদমে গেল বাবা আমি তো দীর্ঘদিন আমার পরিবারের সাথে সাক্ষাৎ পাই না আমি কেমন করে সাক্ষাৎ পাবো আমাকে একটু অনুমতি দিন আমি যেন আমার পরিবারের কাছে ফেরত যাই বা বলেন সেজন্য পীরের দরবারে যারা আসছেন আসতে পারেছেন কদম থেকে আপনারা অনুমতি নিয়ে আদব শহীদ যেতে হবে কথা বলেন ঠিক না এটা হচ্ছে সাহাবায়ে রসুলের আদব এটা হচ্ছে নবীর প্রেমিকদের আদব নবীর প্রেমিকের ধরবারে আল্লাহ নবী সাহাবায় খেরামরা যখন যেতেন জবান নাড়তেন না হাট নাড়তেন না কদম রাখতেন না একদম মরা মানুষের মতো মরা খাঠের মতো যেমনি ভাবে নড়াচড়া করে না তেমনি ভাবে নবীর দিকে ফিরে এভাবে মতুয়াজু হয়ে থাকতেন খাজা ও দরবারে ওই পাকিস্তানি মানুষ এভাবে হয়ে আছে দশ মাস অতিক্রম হলো। এরপরে খাজা ফুরির কাছে আবারও যায় বাবা আমাকে অনুমতি দেন আমি একটু আমার পরিবারের কাছে যাব খাজা বাবা অনুমতি দিলেন না কারণ আল্লাহর ওলিদের কাছে কফালের দেওয়া যে দুটা চোখ আছে এ চোখের চাই তো হাজার গুণ হাজার গুণ পাওয়ার হাজার গুণ হাজার গুণ পাওয়ার কলবের ভিতরে আল্লাহ অসংখ্য চোখ দান করেছেন আমরা সামনে যা দেখি এই দেখার একটা সীমানা আছে বামে যা দেখি এই দেখার একটা সীমানা আছে ডানে যা দেখি এই দেখার একটা সীমানা আছে পিছনে যা দেখি এই দেখার একটা সীমানা আছে আল্লাহর বলি জুনুব থেকে মাগরিব মাগরিব থেকে সমাল পর্যন্ত দেখতে পারে কথা বলেন ঠিক কিনা এই পাকিস্তানি নাগরিক ইনিকে এবার অনুমতি দিলেন না কিছুদিন পরে খাজা ফরিদ ফুরির এক আশ এক এক মরিধান ঢাকার জমিনে রওনা হবে সেই মুহূর্তে ওনাকে বলেন আপনার গাড়ি তো করে নিয়ে যান উনি ঢাকায় নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে এদিকে পাকিস্তানি নাগরিকের অন্তরের ভিতরে একটু একটু খুব প্রকাশ হচ্ছে আমি দীর্ঘদিন ধরবারে ছিলাম আমার পকেটে কোনো রুপিয়া নাই হাদিয়া নাই টাকা নাই কিভাবে আমি আমার দেশে যাব ইনি যখন ঢাকার জমিনে যখন ওনাকে নামিয়ে দিলেন মন খারাপ করে বাইতুল মুখারম মসজিদে নামাজ পড়ার জন্য গেল উজু করতে লাগলেন উজু করতে লাগলেন হঠাৎ করে এক ভদ্রলোক ওনার পাশে এসে উঁজু করতে পাশে একটা ছোট বাচ্চা ছয় থেকে সাত বছরের ওই ভদ্রলুকের বাচ্চা এসে দেখলেন ওই পাকিস্তানি নাগরিক যখন উজু করছেন ওই ভদ্র ছোট বাচ্চা উনাকে যখন পানি মারতে লাগলেন উনি রাগান্বিত ভাব নিয়ে একটা চর মেরে দিলেন ওই ছোট বাচ্চাকে চোর মারার সঙ্গে সঙ্গে বাবা বলে চিল্লানে দিলেন বাবা দৌড়ে আসলেন দূরে যখন আসলেন বাবা কি হয়েছে বলে মা এই মানুষটা আমাকে মার দিয়েছে তখন ওই মানুষটার আর কোনো কথা বললেন না ভাবাই আপনি ধারান আগে আমরা নামাজটা সেরে নিই নামাজটা সেরে নিই ওই আল্লাহর বলি পাকিস্তানি নাগরিক আর্দশী দরবারের মুরিদান দেখেন এই মুসিবতে পড়েছে থাকে পকেটের মধ্যে রুপিয়া নাই এরপরও নামাজ ছাড়ে না এটা হচ্ছে আটদশী মরিদানের প্রথম এক নম্বর শিক্ষা কত জোরে বলুন ঠিক না ঠিক নামাজ শেষ করলেন ওই মানুষটা বলে ভাই চলুন একটু বাসায় যায় বলে খেয়ে বাসায় যাবেন কেন একদিক দিয়ে ভয় লাগে কারণ ওনার ছেলেকে উনি প্রহার করেছে মায়ের দিয়েছে এক পর্যায়ে বাসায় নিয়ে গেল বাসায় নিয়ে যাওয়ার পরে আদর আপ্যায়ন করতে লাগলেন আদর আপ্যায়ন করার পরে সময় অনেক অল্প আদর আপ্যায়ন করার পরে আবার ওনারা কাকুতি মিনতি হয়ে ওনার কদমে লুটে পড়লেন ভাইজান বড় উপকার করেছো বলে কি উপকার কি উপকার আমি তো আপনাদের ঘরের ছেলেকে ভাগ দিয়েছি উপহার করেছি বলে আমার এই ছেলে দুনিয়ার আশার পর থেকে বোবা কথা বলতে পারে না আপনার চোর কিয়ে যে সন্তান আমাকে বাবা বলে না আমার বেটিকে আমার স্ত্রীকে মা বলে না আমার সন্তান আমাকে মা বলছে আমাকে বাবা বলছে বড় উপকার করেছো তো এই মুহূর্তে পাকিস্তানি নাগরিক মালিকের দরবারে লম্বা একটা সিজদায় পড়ে আল্লাহর ওলি খাজ বাবা ফরিদপুরী চরণ করে ওগো লালন বাবা ফরিদপুরি তুমি যে কি খেলা না খেলো আমরা বুঝতেও পারি না কোন সময় আমার হাতে আপনার মতো আজর মাধ্যমে বাড়ায় ঢুকে দিয়েছো আমার চরকিয়ে গোবা চেলে কত বলেছে এ আদ্রশের মুরিদানেরা আমরা সবাই ওরির খদমে আছি ওরির কদমেই থাকবো এই ওরির দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না কথা বলেন ঠিক কেউ খালি হাতে ফেরত যায় না প্রতি মিনিটে মিনিটে কেরামত প্রতি সেকেন্ডে সেকেন্ডে কেরামত বিভিন্ন মিডিয়ার মানুষ আস্তে আস্তে বোঝা শুরু করে দিচ্ছে বুঝতে আরম্ভ করে দিচ্ছে কালকে বিভিন্ন মিডিয়ার মধ্যে সময় টিভি ইন্ডিপেন্ডেন্ট নিউজ ওখানে ওনারা নিউজ করতে বাধ্য হয়েছে ওনারা সরাসরি আসছে এবং ওই রান্নাঘরের ছোলাগুলো পর্যবেক্ষণ করছে উনি কল্পনা করতে পারছে না ঘন্টার পর ঘণ্টা দিনের পর দিন রাতের পর রাত এখানে রান্না করছে মানুষ দূরে সরছে না আরে শরীর দিয়ে এত বেশি গামাচ্ছে না একটু জিমাচ্ছেও না কারণ মস্তফার প্রেম অন্তরে জাগ্রত করে দিয়েছেন আল্লাহ করি সুরি আলাইহি রহমা ওনাদের কাছে কোনো অলসতা নাই জিমানি নাই এখানে কোনো অলসতা নাই আমি দেখলাম পাথর বাঁচে বসে বসে যারা আসে পাথর বাঁচে লাত্রির ঢাক দেখলাম ওখানেও মানুষ নিয়ে যাচ্ছেন কোনো এখানে অলসতা নাই শুধু প্রেম আর প্রেম যারা আটদশী দরবারকে হিংসা করো যারা আটদশী দরবারের বিরুদ্ধে বলো আল্লাহি আপনাদের কাছে মেসেজ দিচ্ছি আমি আপনারা একবার আসুন আটদশী দরবারে হামলা করার চিন্তা করিও না এ আকদশী দরবার পরিচালনা করে স্বয়ং রাসূলুল্লাহ রসূলের আরবী هاشমী মক্কী মাদানী সরকারে মস্তবা জুড়ে বলেন ঠিক কি না অসংকো আলেমরা বসে আছেন আমিও এরাতে করেছি আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে আমি দরবারে আসব। আপনাদেরকে মেসেজ দিচ্ছি এই দরবারে আসবেন সবাই হাত তুলেন পিছন থেকে যারা শুয়ে আছেন সবাই হাত তুলেন যারা রাস্তায় আছেন সবাই হাত তুলেন এই দরবারের সাথে মৃত্যু রাগ পর্যন্ত থাকবো কথা বলেন ঠিক না এই দরবার থেকে কেউ যদি চলে যায় এই দরবারের কোন কমতি হবে এই দরবারকে কেউ যদি ছোট করে দেখে এই দরবারে কিছু আসে যায় মৃত্যুর আগ পর্যন্ত এই দরবারে তাকার এরেদা করে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু